রাজনৈতিক কারণের বিরোধ, রাজনৈতিক কারণটা কি হতে পারে? যদি SIR নিয়ে আমি আবার বললাম, আপনি একই কথা আমার থেকে না শুনে, আমার উত্তরটা না শুনে প্রশ্ন করলেন। আমি বলছি আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, ঠিক হয়, মহৎ হয় আর কারেক্ট হয়, তাহলে আপনি এই ত্রুটিযুক্ত ইলেকটোরাল রোল, যার কারণে আপনি SIR করার কথা বলছেন, এই ইলেকটোরাল রোলের বেসিসেই গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে। তাহলে উপরাষ্ট্রপতি যিনি কালকে নির্বাচিত হয়েছেন তিনি অবৈধ। এক বছর আগে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট, এই ইলেকটোরাল রোলের বেসিসে, তিনি অবৈধ। যে সরকার দেশ পরিচালনা করছে তারা নির্বাচিত হয়েছে, সবাই ক্যাবিনেটে শপথ নিয়েছে এক বছর আগে, তারা সবাই অবৈধ। তাহলে তাই যদি হয়, আপনার উদ্দেশ্য যদি হয়, তাহলে পলিটিসাইজ কে করছে, আপনি না আমি? আমি তো বলছি আপনি SIR করুন, আমি বলছি তাড়াতাড়ি করুন, কিন্তু আপনি ইস্তফা দিয়ে তারপর শুরু করুন। ইস্তফা দিলে তো আমাকেও ইস্তফা দিতে হবে, আমিও সেই লোকসভায় নির্বাচিত, আমি তো নির্বাচনে মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না। তৃণমূল তো বলছে না যে আমরা নির্বাচনে যাব না, বা আপনি নির্বাচন করিয়ে নিন, আপনি লোকসভা ডিসলভ করুন, আপনি নির্বাচন করান, SIR করে নির্বাচনে যান, কেউ তো বারণ করছে না। এখানে 42টা লোকসভা আছে, আমরা আমাদের মতো কথা মানুষের কাছে রাখবো, মানুষ এক পক্ষকে গ্রহণ করবে, এক পক্ষকে বর্জন করবে। আমরা তো পালাচ্ছি না, বিজেপি পালাচ্ছে, বিজেপি মানুষকে ফেস করতে চাইছে না। তার কারণ কি? আপনি SIR করতে চাইছেন বলছেন অক্টোবর থেকে, আমি বলছি আপনি কাল থেকে করুন, কালকে রিজাইন করুন, পরশু থেকে SIR করুন, দেখি আপনার কত ক্ষমতা। আপনার উদ্দেশ্য সঠিক নয়। আপনি সিএএ যখন এনেছিলেন, আপনি সিএএ বলেছিলেন যে নাগরিকত্ব দেওয়ার আইন, আপনি কজনকে সিএএ দিয়েছেন? আপনি সিএএ এর মুখোশে আড়ালে এনআরসি করতে চেয়েছিলেন, আপনার উদ্দেশ্য কোনোদিন সঠিক ছিল না। আপনি নোটবন্দি করে আপনার শিল্পপতি বন্ধুদের হাত শক্তিশালী করতে চেয়েছিলেন, গরিব মানুষের চোখের জল মুছে ভারতে কালো টাকা ধ্বংস করতে চাননি। উদ্দেশ্য কোনোদিন বিজেপির সঠিক নয়। আপনি কৃষি বিল পাশ করিয়ে 700 কৃষককে আত্মহত্যা করতে বাধ্য করেছেন। আপনি কৃষকদের স্বার্থে কৃষি বিল পাশ করেননি, তাও আবার পিছিয়ে আসতে হয়েছে। তো বিজেপি যাই করে উদ্দেশ্য কোনোদিন সঠিক থাকে না। আপনার যদি উদ্দেশ্য ঠিক থাকে, বিজেপি তো এই বলছে যে ভোটার লিস্টে অনেক গরমিল রয়েছে, আমি ধরে নিচ্ছি গরমিল রয়েছে, তাহলে আপনি এই ভোটার লিস্টের বেসিসে যদি নির্বাচিত হয়ে থাকেন, আপনি রিজাইন করে SIR করে ইলেকশন করুন, আমরা তো বারণ করছি না।